এখন সিচুয়েশন এমন কি গুরুতর যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা লন্ডন গেছেন বা যুক্তরাজ্য গেছেন, সেখানে রাষ্ট্রীয় আমরা কতটুকু পাচ্ছি হিসাব নিকাশ অনেক পরের বিষয়। তারেক রহমানের সঙ্গে তার বৈঠক করতে হচ্ছে এবং এই বৈঠকে আসলে কি কি হতে পারে, ক্রাইসিস তো অনেকগুলো, নির্বাচন, সংস্কার, নেক্সট পলিটিক্যাল সিচুয়েশন, ইসলামী দলগুলোর সঙ্গে রিলেশন, নেক্সট গভর্নমেন্টের কি হবে, এই গভর্নমেন্টের এক্সিট কি হবে, কোন কোন ইস্যুগুলো প্রায়োরিটি পাবে আপনার ধারণা?
আমার ধারণা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার গ্রেসফুল এক্সিট। তিনি সসম্মানে যাতে যেতে পারেন সেটা তিনি নেগোশিয়েট করার চেষ্টা করবেন এবং সফল হবেন কি হবেন না সেটা নিশ্চয়তা দিয়ে বলা যাবে না, কারণ এটা 1-to-1 বৈঠক, 2 ঘন্টার বৈঠক এবং আপনার অসমবয়সী দুজন আপনার শীর্ষ নেতৃত্বের বৈঠক। তো সুতরাং এটি আমাদের সেই বিবেচনায় দেখতে হবে। আর একটা বিষয় সেটি হচ্ছে আপনার সময়টা খুব গুরুত্বপূর্ণ, কোন সময় তিনি এই বৈঠকটা আয়োজন করলেন, শেষ দিন কেন, আগে নয়, প্রথমেই নয়, সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। মানে প্রফেসর ইউনূসের প্রতিটা মুভ কিন্তু ক্যালকুলেটেড। তিনি খেয়াল করে দেখেন, আপনার যখন দায়িত্ব নিতে আসলেন কায়দা করে একটা মাইনর অপারেশন করে নিলেন প্যারিসে, এবং সেই অজুহাতে তিনি দেরি করে আসলেন এবং সেই স্পেসটা যেটা পাওয়া গেল আপনার 5 থেকে 8, এই সময়ের মধ্যে দেশে কিন্তু যথেচ্ছার হয়েছে এবং পরে কায়দা করে খন্দকার মোশতাকের মতো আপনার ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। এখন খন্দকার মোশতাকের ইন্ডেমনিটি কিন্তু শেষ অবধি কার্যকর থাকেনি এবং আমার দৃঢ় বিশ্বাস এই ইন্ডেমনিটিও আপনার ইন ফিউচার কার্যকর হয়তো থাকবে না, তখন প্রকৃত সত্যগুলো বেরিয়ে আসবে।
মানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তার তো কাজ রুটিন ওয়ার্ক, সে নির্বাচন নিয়ে চলে যাবে আরেকটা দলের হাতে, তাহলে এক্সিটের বিষয় কি আসবে এখানে, কি মনে করেন, মানে এটা কোথায়?
এখন ধরুন আপনার খেয়াল করেন, প্রথম অন্তর্বর্তী সরকার যেটি ছিল জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে, তাকেও কিন্তু এক্সিট রুট নেগোশিয়েট করে নিতে হয়েছে। তিনি পরিষ্কার বলেছিলেন যে আমি দায়িত্ব নিতে রাজি আছি, প্রোভাইডেড আমার অমল ধবল যে চাকরিটা ছিল প্রধান বিচারপতির, সেখানে আমি ফেরত যেতে চাই, সেই জন্য প্রয়োজনে আপনারা সংবিধান সংশোধন করবেন এবং পুরো আপনার জাতীয় সংসদের নবনির্বাচিত সদস্যরা এক ধরনের জিম্মি হয়ে পড়লেন, যেটা না করলে চলবে না। এবং তিনি জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছিলেন এই নিরিখে, আহ্বান জানিয়ে যে দ্রুত আমার এক্সিট রুটের ব্যবস্থা করেন, সেটি করেছিলেন, সেটি ছিল প্রকাশ্যে। আর 90 দিনের মাথায় তিনি কিন্তু চলে গিয়েছিলেন, একদিন অতিরিক্ত থাকেননি। এখানে প্রথম থেকেই তারা বলবার চেষ্টা করছেন যে তাদের শুধুমাত্র নির্বাচনের জন্য কিন্তু তারা দায়িত্ব নেননি, তারা সংস্কারের জন্য এসছেন, তারা বিচারের জন্য এসছেন, তারা আপনার স্থানীয় সরকার নির্বাচন করে হাত পাকাতে চাচ্ছেন। যত রকমের আপনার দীর্ঘায়িত করবার জন্য বলি বচন আছে সবই কিন্তু ব্যবহার করেছেন এবং 90 দিন অনেক আগে অতিক্রান্ত হয়েছে। আপনার ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এই সরকার আপনার 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন না করে এক ধরনের অন্যায় করেছে। তো সেই জন্য এই ধরনের বেয়ারা কথা বলার লোকের কিন্তু অভাব হবে না। Is a learned advocate, না বুঝে কথা বলেন।
তাহলে প্রফেসর ইউনূসের এক্সিটের পয়েন্টগুলো কি থাকতে পারে, কোন পয়েন্টে উনি এক্সিট?
একটি হচ্ছে যে তিনি প্রথমেই বলে দিয়েছিলেন আমরা যদি সফল না হই তাহলে আমি দায়িত্ব ছেড়ে দেবো এবং আমার আগের কাজে ফিরে যাব।